আক্রমণ, নানি কিক নিলেন, একেবারে চমৎকার কিক ছিল, অসাধারণ কিক ছিল, দেখার মতো কিক ছিল। গিয়াসউদ্দিন মাওলানা সাহেব আজকে রিপ্লে দেখানোর সুযোগ নাই, টাইম টু টাইম চোখ রাখবেন বাকি ভাই, টাইম টু টাইম চোখ রাখবেন। আর আমাদের মিডিয়া পার্সনরা একটু মঞ্চটা দেখাবেন। আর ঝুঁকিপূর্ণ অবস্থানে
ও মঞ্চ দেখাবে আর ছবিটা দেখতে পারে পারে।
এবং শহীদ মিনারের উপরে কেউ থাকলে সেটা আপনারা একটু খেয়াল রাখবেন প্লিজ। বাকি ভাই মন ভরেছে আজকে আমাদের প্রিয় নেতা এসেছে, লম্বা করে বাড়িয়েছেন, সেখানে বল পেয়ে গেছেন সাইমন, সাইমন থেকে খোকন, খোকন কাকে দিবেন, খোকন দিয়েছেন কিশোর, সেই শাকিল, শাকিল একজন দুজনকে কাটিয়ে নানি করে কি করে কি, ওয়াও ওয়াও, চমৎকার আক্রমণে দারুণ ভাবে কিশোর অসাধারণ অ্যাক্রস the লাইনে, কিন্তু শেষ পর্যন্ত রেফারির বাঁশি। আজকে বুলেট মেহেদিকে দেয় জেলা টিমের হয়ে যিনি ম্যান অফ the match হয়েছিলেন মেহেদি, জার্সি নাম্বার 9। মেহেদি একটু হাত তুলে দেখাও। মেহেদি ফাইনালে ম্যান অফ the match হয়েছিলেন সেই মেহেদি। এই মুহূর্তে গোলকিপার চমৎকার ভাবে জনি ভাই খেয়াল রাখতে হবে আজকে প্রতিটা মুহূর্ত। গোলকিপার সাদ্দাম লম্বা করে উড়িয়ে দিয়েছেন, অসাধারণ। আবারও গোলকিপার গ্র্যান্ড বিদেশি খেলোয়াড়, আজকে গোলকিপারও গিয়াসউদ্দিন মাওলানা সব বিদেশি। আজকে রেকর্ড দর্শক দেখেন শিবির ভাই আপনারা সফল। মরহুম আরাফাত রহমান কোকো স্মরণে লক্ষ টাকার ফুটবল চ্যাম্পিয়ন দল পাবে মনির ভাই লক্ষ টাকা, রানার আপ দল পাবে 50,000 টাকা। আবারও আক্রমণ, চমৎকার ভাবে বল পেয়ে গেছেন নানি, নানি দিলেন কিশোর শাকিল, কাকে দিবেন, লম্বা কিক অ্যাক্রস the লাইনে, গোল হলো না, অল্পের জন্য হলো না, অল্পের জন্য হলো না। দারুণ একটা হেড ছিল, একেবারে মাথায় একটা হেড ছিল। জোনারচরবাসী একটা হাততালি হবে। দারুণ একটা আক্রমণ, দারুণ একটা আক্রমণ ছিল। আগামী মাসের 10 তারিখ ঈদের পরে হবে ফাইনাল, আর সেই ফাইনাল আপনারা আমন্ত্রিত। লম্বা কিক হাওয়ায় ভাসিয়ে দিয়েছেন, দেখে শুনে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আরো যে সকল নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, জনাব ইব্রাহিম মিয়া সাবেক সহসভাপতি ঢাকা কলেজ ছাত্রদল, জনাব সাব্বির আহমেদ বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল, জনাব কাজী মনিরুল হক শিশু সহসভাপতি দড়িকান্দি ইউনিয়ন বিএনপি, জনাব রানা সরকার যুগ্ম আহ্বায়ক বাঞ্ছারামপুর উপজেলা শ্রমিক দল, জনাব শাহিন সহসভাপতি দড়িকান্দি ইউনিয়ন যুবদল, জনাব উজ্জ্বল দড়িকান্দি ইউনিয়ন যুবদল, কাজী সায়েম সভাপতি দড়িকান্দি ইউনিয়ন ছাত্রদল, রহমতুল্লাহ হৃদয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক দড়িকান্দি ইউনিয়ন ছাত্রদল, লিটন চৌধুরী সদস্য সচিব দড়িকান্দি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, আরো রয়েছে বকুল কনক, আল আমিন কাজী, শাহজালাল রুবেল। তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আমি ধন্যবাদ জানাই আমাদের সবকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন। ইউসুফ যাচ্ছেন জোনারচরের পক্ষে থ্রোয়িং করার জন্য, লম্বা করে করলেন শাওনের উদ্দেশ্যে, মধ্য মাঠের রাজা রাখতে পারলেন না, সেখানে ক্লিয়ার করে দিলেন রনি। রনি বল চলে গেল সাইড লাইনে, রনি থেকে নানি, নানি, নানি থেকে আবার ইউসুফ, ইউসুফ থেকে নানি। আক্রমণে চমৎকার ভাবে ডান প্রান্ত দিয়ে একজন দুজনকে কাটিয়ে লম্বা পায়ে এগিয়ে যাচ্ছেন, কিন্তু হলো না। রেফারির বাঁশি, বিদেশি খেলোয়াড় সাইমন যেভাবে বাধা দিয়েছে বিদেশি খেলোয়াড়। মহিষে মহিষে লড়াই নয়, একেবারে সিংহে সিংহে লড়াই। এই মুহূর্তে নানি কিকটা নিবেন। কাজী সাজ্জাদ অপেক্ষা করছে আজহার ভাই কাকে পাচ্ছে ফাইনালে। যাকেই পান শক্তভাবে আসতে হবে, কঠিন লড়াই। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের নাজিম ভাই সহ যারা উপস্থিত হয়েছেন। দেখা যাক মনির ভাই, খেলা হচ্ছে ভালো। শ্রমিক দল আজকে আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ। আক্রমণে হলো না, হলো না। ফারুক ভাই অসংখ্য ধন্যবাদ জানাই, যদি উদ্বোধনী অনুষ্ঠানের শেষ মুহূর্তে যুক্ত হয়েছে। বাকি ভাই, আমাদের গিয়াসউদ্দিন মাওলানা ভাই, জয়নাল ভাই, আজহার ভাই, বন্ধুর জন্য বন্ধু, টান, ভালোবাসা বাড়ছে, সম্মান, মর্যাদা। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জোনারচর একাদশের পক্ষে প্রথম গোলদাতা 1000 টাকা পুরস্কার দিবেন এম এ সালাম, আহ্বায়ক বাঞ্ছারামপুর উপজেলা জাসাস, বিএনপির নেতা, সলিমাবাদ ইউনিয়ন। অসংখ্য ধন্যবাদ, 1000 টাকা উপহার। এই মুহূর্তে জমছে খেলা, দেখা যাক কি হয়। আবারও নিজেদের গোলকিক জোনারচরের অনুকূলে, জোনারচরের গোলকিপার গ্র্যান্ড কিক নিবেন, হালকা করে দিয়েছেন নাজমুলের উদ্দেশ্যে। নাজমুল শাকিল কিশোর, শাকিল কিশোর, দেখা যাক একজন দুজনকে কাটিয়ে কাটিংটা দেখেন দারুণ ভাবে লং পাস দিয়েছেন সেখানে ইউসুফ। ইউসুফ কাকে দিবেন? ইউসুফ মেহেদির উদ্দেশ্যে, মেহেদি রাখতে পারলেন না, বল চলে গেল সাইড লাইনের বাইরে। তুইং দুলারামপুর সাইফুলের দলের অনুকূলে তুইং করছেন রনি, রনি থেকে বল পেয়ে গেছেন বুম বুম বিদেশি চিপস। এটা খাওয়ার চিপস না, অনেকে ভুল বুঝবেন, এটা বাচ্চাদের দেখার চিপস না। খোকন দলীয় স্টপার ব্যাক ক্যাপ্টেন ক্লিয়ার করলেন। খোকন থেকে আবারও বল পেয়ে গেছেন বিদেশি খেলোয়াড় ননি, ননি থেকে আবারও বল পেয়ে গেছেন ইউসুফ, ইউসুফ থেকে ননি, দারুণ ভাবে একজন দুজন শেষ, বল চলে গেল গোল লাইনের বাইরে। Goal kick, goal kick, goalkeeper Saddam দারুণ গোলকিপিং করেন। আজকে এখন পর্যন্ত ফলাফল 0-0। ঢাকা কত দূর? বহু দূর ঢাকা, কারণ আজকে 40-40 80 মিনিটের খেলা, গরমে খেলায় দর্শকের অবস্থানে আজকে খবর আছে। শিবির ভাই, আজকে খেলা দেখে দর্শক মুগ্ধ হবে, তৃপ্তি পাবে। ইকবাল মাহমুদ সুজন ভাই, খেলা দেখে দর্শক তৃপ্তি পাবে। আপনার একটা বোর্ড দেখতে চাই আমরা বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে ফাইনালের আগে। লম্বা করে বাড়িয়েছেন চমৎকার ভাবে, গোলকিপার নিজে বেরিয়ে এসে বলটা ধরলেন, লম্বা করে ডান হাতে ঘুরিয়ে দিয়েছেন শাওন। শাওন থেকে আবারও বল পেয়ে গেছেন দারুণ ভাবে সাদ্দাম, সাদ্দাম থেকে বল পেয়ে গেছেন জিতু। দেখা যাক কি করতে পারে। আবারও বিদেশি ফরেনার, গুড গুড, একেবারে দারুণ একজন দুজন দারুণ ভাবে লাইনে বাড়িয়েছেন, কিন্তু ক্লিয়ার। এই মুহূর্তে বুলেট মেহেদি, কুমিল্লা জেলা টিমের ম্যান অফ the match ফাইনালে। ইউসুফের উদ্দেশ্যে ব্যাক পাস, মধ্যমাঠের রাজা ইউসুফ। ইউসুফ দিলেন বিদেশি খেলোয়াড় নানিকে। বাংলাদেশে মায়ের মা নানি, আর আজকে খেলোয়াড়ের নাম নানি। এবং অফসাইডের পতাকা উত্তোলন। স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক।